প্রবৃত্তির অবিচ্ছেদ্য কারাগারে চিরন্তন বন্দি করে নির্মম নিমাতম একে কেবল অকারণ আনন্দ তোমার মনে করি মুক্ত হব মনে ভাবি রহিতে দিব না মোর তরে এ নিখিলে বন্ধনের চিহ্ন রুক্ষ দস্যু বেশে তাই হাস্য মুখে ফেসে যায় উচ্ছ্বসিত স্বেচ্ছাচার স্রোতে উপেক্ষিয়া চলে যায় সংস্কার সমাজ গড়া লক্ষ লক্ষ ক্ষুদ্র কণ্টকের নিষ্ঠুর আঘাত দাসত্বের স্নেহের সন্তান সংস্কারের বুকে হানি তীব্র তীক্ষ্ণ রূঢ় পরিহাস অবজ্ঞার কঠোর ফৎসনা মনে ভাবি মুক্তি বুঝি কাছে এলো বিশ্বের আকাশে বহে লাবণ্যের মৃত্যুহীন স্রোত তারপরে একদিন অকস্মাৎ বিস্ময়ে নেহারি কোথা মুক্তি সহস্র অদৃশ্য বাধা দিন ঘিরে আছে মোরে যতই এড়ায় চলি ততই জড়ায়ে ধরে পায়ে রোধ করে জীবনের গতি সে বন্ধন চলে মোর সাথে সাথে জীবনের নিত্য অভিসারে সুন্দরের মন্দিরের পানে সে বন্ধন মগ্ন করি রেখেছে আমারে আকণ্ঠ পঙ্কের মাঝে সে বন্ধন লক্ষ লক্ষ লাঞ্ছনার কলুষিত করিয়াছে নিঃশ্বাসের বাতাস আমার লোহিত শনিত মম নীল হয়ে গেছে সে বন্ধনে ক্ষণতরে নাই মুক্তি কর্ম মাঝে মর্ম মাঝে মোর প্রতি স্বপ্নে প্রতি জাগরণে প্রতি দিবসের লক্ষ্য বাসনা আশায় আমারে রেখেছ বেঁধে তপ্ত সৃজন আদি হতে উদাসীন মুক্তি বরিচিকা সুমধুর মিথ্যার স্বপন আপনার কাছে মরে করিয়াছ বন্দি চিরন্তন বাসনার মুখ মাঝে কেঁদে মরে ক্ষুধিত যৌবন উত্তম বেদনাতার স্ফুটনের আগ্রহে অধীর রক্তের বর্ষু উপবাসী শৃঙ্গার কামনা রমণী রমন রনে পরাজয় ভিক্ষা মাঘে নীতি তাদের মেটাতে হয় বঞ্চনার দুত্তম বিক্ষোভ আছে ক্রূর স্বার্থ দৃষ্টি আছে মূঢ় ক্লিদ লিপ্ত লোক হিরণময় প্রেমপাত্রে কিন হিংসা সর্প গুপ্ত আছে আনন্দ নন্দিত দেহে কাউনার কুৎসিত দংশন জিঘাংসার কুটিল কুশ্রিতা সুন্দরের ধ্যান মোর এরা সব ক্ষণে ক্ষণে ভেঙে দিয়ে যায় কাঁদায় আমারে সদা অপমানে ব্যথায় লজ্জায় ফুলিয়া থাকিতে চাই ক্ষণতরে ভুলে যাই ডুবে গিয়া লাবণ্য উচ্ছ্বাসে তবু পারিনা পারি না ভুলিতে নিমিষে নিমিষে ত্রুটি পদে পদে স্খলন পতন আপনারে ভুলে যাওয়া সুন্দরের রে নৃত্য সম্মান বিশ্বস্রষ্টা তুমি মোরে গড়ে আছো অক্ষম করি যদি মোরে ক্ষমা করি তব অপরাধ করিও খালন জ্যোতির ময় আজি মম জ্যোতির কীন বন্দিশালা হতে বন্দনা সঙ্গীত গাহিতব স্বর্গলোভ নাহি মোর নাহি মোর পুণ্যের সঞ্চয় লাঞ্ছিত বাসনা দিয়া অর্খতব রুচি আমি আজি শাশ্বত সংগ্রামে মোর আহত বক্ষের যত রক্তাক্ত ক্ষতের বিভৎসতা সুন্দর মোর নমস্কার সহ লহ আজি বিধাতা জানো না তুমি কি অপার পিপাসা আমার অমৃতের তরে না হয় ডুবিয়া আছি ত্রিমি সাগরে গোপন অন্তর মম নিরন্তন সুধার তৃষ্ণায় শুষ্ক হয়ে আছে তবু না হয় রেখেছ বেঁধে তবু যেন শৃঙ্খলিত ক্ষুদ্র মোর উধাও আগ্রহ ভরে উর্থ নভে উঠি বারে চায় অসীমের নীলিমারে জড়াইতে ব্যগ্র আলিঙ্গনে জাগিহীন নক্ষত্র সভায় স্বচ্ছ শুক্ল ছায়াপথে মায়া রথে ভ্রমি ফেরে কভু আবেশ বিপ্লবে তুমি মরে দিয়েছ কামনা অন্ধকার অমারাত্ম ভ্রাতৃসম তাহে আমি গড়িয়াছি প্রেম মিলাইয়া স্বপ্ন সুধা মম তাই মোর দেহ যাবে ভিক্ষুকের মতো ঘুরে মরে ক্ষুধা জীর্ণ বিশীর্ণ কঙ্কাল সমস্ত অন্তর মম সে মুহূর্তে গে ওঠে গান অনন্তের চিরবার তানিয়া। নিয়া সে কেবল বার বার অসীমের কানে কানে একটি গোপন বাণী কহে তবু আমি ভালোবাসি তবু আমি ভালোবাসি আজি রক্ত মাঝে মধ্য ফেনা সেটা মিন কেতনের উড়িষে কেতন শিরাই শত সরিস্রীপ তোলে শিহরণ লোলু লালসা করে অন্য মনে রসনা লেহন তবু আমি অমৃতা ভিলাসি অমৃতের অন্বেষণে ভালোবাসি শুধু ভালোবাসি ভালোবাসি আর কিছু নয় তুমি যারে স্মৃজি আছো শিল্পী সে তো নহি আমি সে তোমার দুঃস্বপ্ন দারুণ বিশ্বের মাধুর্য রস তিলে তিলে করিয়া চয়ন আমারে রচেছি আমি তুমি কোথা ছিলে অচেতন সে মহাশৃজনকালে তুমি শুধু জানো সেই কথা মোর আপনারে আমি নবজন্ম করিয়াছি দান নিখিলের স্রষ্টা তুমি তোমার উদ্দেশ্যে আজি তাই মোর এই সৃষ্টি কার্য উৎসৃষ্ট করিনু সন্তর্পণে মোর এই নবসৃষ্টি এই যে মূর্ত বন্দনা তোমার অনাদির মিলিত সঙ্গীত আমি কবি এ সঙ্গীত রচিয়াছি উদ্দীপ্ত উল্লাসে এই গর্ব মোর তোমার ত্রুটি রে আমি আপন এই গর্ব মোর লাঞ্ছিত এ বন্দিতাই বন্দহীন আনন্দ উচ্ছ্বাসে বন্দনার ছদ্ম নামে নিষ্ঠুর বিদ্রুপ গেলোহানি তোমার সকাশে